না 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 বাবা, এনে। হ্যাঁ।
আরে, এনতে না।
আরে, আগে, আরে। হ্যাঁ।
দৌড় দিব না, যাইতে পারবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। ও, ও, সাবাস। প্রিয় দর্শক, দেখুন, এখানে কি জিনিস আটকাইছে না, পুরা সাপের মতো দেখা যাচ্ছে। এই যে বাইর কর, বাইর কর তো দেখি, দেখি।
বিয়ার গ্রিলস।
হ্যাঁ? ওরে আল্লাহ রে, এটি গুই। রে, এইসব
বাইরে এটা কেমনে ইয়া করতেছে?
হোঁস হোঁস করতেছে। ছুড়ান যাইব না?
কাইটালা,
কাইটা লা রে, কাইটা ছুড়িয়ে দে, আসিফ। এ রে হর, কামড় দিব এটাই।
না, ওই কাইটালা। কিছু না দে।
একটা প্রাণীর জীবন বাঁচানো কিন্তু অনেক সওয়াব, এটা জানেন নি? আচ্ছা, ইয়া না, না, বাবা, এনে। হ্যাঁ।
আরে, এনতে না।
আরে, আগে, আরে। হ্যাঁ।
দৌড় দিব না, যাইতে পারবো নি।
একটু ভাই, এটা।
উর্বি দে, এটা দে, উর্বি দে, উর্বি দে।
কেরে, কেরে দিমু? হ্যাঁ? কের লিগা, নানির লিগা?
দেন, কেন, কাদের ভাই সাবধানে।
হ। আরে, চামড়া যেতে না কাটে।
চামড়া কাটলে সমস্যা নাই, জীবনটা
চামড়া এটা সার মধ্যে জুতা বানা, বড় বড়। সেনাবাহিনী র‍্যাবের জুতা।
আটটু এদিকে আনান দেখা বেটাই না, আটটু এদিকে আন, সামনের দিকে আন।
হার, হার।
হ্যাঁ, এবার দেখ।
হ্যাঁ, মনি, হার।
ওরে মা গো।
সরো, তুমি এত কাছে যাইও না।
যান, এবারে কাটেন, কাটেন, কাটেন। ওরে আল্লাহ, আসলে। কাজী ভাই, ছাড়েন না, ছাড়েন না। কাইটা দেন, কাইটা দেন।
কালকে কাটে, কালকে কাটে। যাইতে হয়।
এটা কেসি তো কাটেই না।
দে, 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 কাট, কাট, কাট। এই, ঠিক আছে, এবার ঠিক আছে। কাটবো, কাটবো, হ্যাঁ।
রাস্তা নেই এদিকে নেই।
এই, ইয়া, ইয়া, একটু ধরো তো, ওই যে আমাদের।
হ্যাঁ, হ্যাঁ।
এই ফুসকুনিতে আটকাইছে জালের ভিতর। প্রিয় দর্শক, আমরা এটাকে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ একটি প্রাণীর জীবন বাঁচানো অনেক সওয়াবের কাজ। হ্যাঁ, লাস্ট ফারা দিয়ে দিরা। হ্যাঁ, এবার কাইটা দে। কি আহমদ, কি হইছে? ও আহমদ। উল্টে আহমদ দিতে হয়।
কামড় দিবে, কামড় দিবে, এটা নিশ্চিত। এটা কিছুটা মাথাটা ধরে রাখতে হবে। এটা কিছু লে দাও। দায়িত্বটা। না মাথা।
আমগো সময় দেখছি বিশাল বিশাল বড় গুইল। গোল্ডেন কালারের, হ্যাঁ?
হ্যাঁ, আস্তে আস্তে, হালকা হালকা।
হালকা
হ্যাঁ ঠিক আছে, আপনি আপনি ধরে রাখেন।
উড়িয়ে কামড় দেবো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
মেরে দেবো, মেরে দেবো, বেশি জোরে না, বেশি জোরে দিলে মেরে দেবো।
হ্যাঁ, এই বেশি দূরে দেন না।
এই গাটা
আমি তো মুহূর্ত আয়া দিস
আমাদের আসিফ হোসেন প্রাণীটিকে ছাড়িয়ে দেওয়ার আপ্রান্তক চেষ্টা করতেছেন। এটা একটি মহৎ কাজ। আমরা আমাদের আশেপাশে এরকম পশু পাখি কোনো সমস্যা দেখলে এইভাবেই তাদেরকে জীবন বাঁচানোর জন্য চেষ্টা করব।
ত্রিপল লাইনের ফোন দিয়া আমি
এখন এক রিস্কের কাছে আছে দিয়ে
দেখুন এখানে দর্শকের অভাব নাই, প্রচুর দর্শক আছে যারা উৎফুল্ল ভাবে দেখতেছে, ছোট বড় বাচ্চা শিশু।
Rescue.
ঠিক
এই যে আমার এই ভাইয়ের নানির জন্য নিতে বলছিল, ভাইয়া বললাম আমি নিমু না।
আল্লাহ আল্লাহ সন্দেশের জন্য করতেছে আর কিছু
হ হ, মানুষের উপকার, হেল্প সবকিছু।
সবাই হেরে যায়, আমি তো কি হেরে যাবো, সেটা যাবি গিয়ে।
একই
ওই সব সবলে হর, এটা কোন দিকে দৌড় দেয় ঠিক নেই।
দিয়ে আগে তেনা মারা দিয়া মুখটা আগে সাপ দিয়ে ধরে রাখতুই,
আদি ভাই এটা কাজ কথা। ও আচ্ছা, সেদিকে নিয়ে করলে ভালো।
আতো লাগছে নিয়ান রোজ আতো লাগছে।
আর ভাই কিচ্ছু বানায় বলতো সিজিবেন অনেক
কামড় দিয়ে দেবো লগে লগে।
দাদা না গুল মারতে বিলাল ফুটকে ঢেকে
আল্লাহ,
এই
টান দিসারে আহমদ,
হেমিজা হেমিজা হেমিজা
সাপলে রিক্স ছিল তো।
এ আহমদ সর।
এটা বুঝ আমার ঘুরে করতে আছে।
না হইতো না। ওই এটা
বুঝে না খালি
যাকে দেখতেছেন কাটতে, এ মোহাম্মদ আসিফ হোসেন, উনি বিড়ালের অনেক খেদমত করছেন জীবনে।
গেন্দারি দিগা কয়বার কয় যেতে
আমার চোখের দেখা যত জায়গায় অসুস্থ বিড়াল পাইতো সেইগুলাকে এনে ভালো কিছু খাওয়াইতো।
কামড় দিয়া লেবো ঠিক না, রাগি জিনিস।
হ্যাঁ
পা আটকে গেছে, পা পা।
হুম হুম পা কিন্তু কাটা আছে, পা কিন্তু কাটা আছে,
হ্যাঁ আসেন দিব, আসেন দিব।
করে দিতে ভাই।
ফাতেমা বাজানা কই? উমা এগুলো কই?
ওই আমি কে গেছিল এ ভাজা না এনে
ফাতেমাই কই? ফাতেমাই ও
না না এটা এদিকে যাবে কি, এদিকে পানি যাবে কি এদিকে।
দিব দাঁড়া।
কিসে আহমদ, কিসে দুধ দিব? দাঁড়িয়ে যাইতে না কেউ?
এগুলা কিন্তু রে ইয়াত অন্য কান্ট্রিতে খায় চুল্লা চারমাটা অনেক, চারমাটা দিয়ে জুতা বানায় জুতা।
দাঁড়া ধরে ল।
যদি
জুম করে দেখান
ঘুরে দিয়েছে আবার কাটা বয়ে দিব, এই যে ফাও দিয়ে
ভাই। রবিনের মাগনা পাইতে দেখে মারা দিছি।
কি বাবা রে বাবা বাবা,
থাক। আরে কেউ যদি না দেখতো না মইরা যাইতো না খেয়া।
আমি দেখছিলাম তারপরে তো
অনেক সুন্দর একটি মহৎ কাজ করছো, আল্লাহ
দেন কাটা বয় দিব।
জাযা দিবেন ইনশাল্লাহ।
বেচারা ক্লান্ত হয়ে গেছে, এই পাও লুজ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ এখন মাথা নিয়ে রয়েছে না পুরা শক্তি গেটের ভিতরে।
হ্যাঁ
এই সাইডের পাওটা, এই সামনে পাওটা।
এই পাউডা একটু কেটে দেন তো শেষ পরে ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ফাদরেস।
আর তোমরা একটু সরে যাও, বাচ্চা সরে যাও, সরে যাও।
ক্রোকোডাইল, ক্রোকোডাইলের বাচ্চা। আল্লাহ আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হেরে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও সাবাস।
মুক্ত স্বাধীন ডুব দিয়ে রয়েছে।
না যাইব কে? হ্যাঁ, ডুব দিয়ে গেছে।
ডুব দিয়ে আবার উঠবো আবার।
ওই যে যাইতাছে, ওই যে ফোটা সাইডে যাইতাছে,
পাগলা কি
গেছি গা, ওই যে গেছি গা,
বেচারা কয় রে আল্লাহ।
ওই যে ফোটা ছাড়তে ছাড়তে যাইতাছে তল দিয়ে।
কেদিকে?
আর বাড়িতে বেচারা দিও।
আলহামদুলিল্লাহ।